আজকে তেইশে মার্চ আপনারা জানেন ঐতিহাসিক আমাদের দেশের ব্রিটিশ বিরোধী দেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীর সেনানী ভগৎ সিং এবং ওনার সহযোগী সুখদেব সহ তারা তাদের কাছকে ফাঁসির কাছে হয়েছিল এই দিনটি ভারতবর্ষের একটি শহীদ যুবসুড়ে মানানো হয় তারা কৃষকের ঘরে সন্তান আপনারা জানেন ইতিমধ্যে দিল্লিতে গত কৃষক আন্দোলন চলছে এবং গত চোদ্দই মার্চ রামলীলা ময়দানে অনেক বাধা বিপত্তির পরে অনুমতি আদায় করে সেখানে বিরাট কৃষক পঞ্চায়েত হয়েছিল সেই পঞ্চায়েতে যেভাবে রিপ্রেশন করেছে বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ওই চোদ্দই মার্চের সভা থেকে প্রধান হয় দাবি বিজেপি সরকার তিন আইন বাতিল করার পরে লিখিত যা প্রতিশ্রুতি দিয়েছিল তা মানা হয়নি উপরন্তু যে মন্ত্রী চারজন কৃষক এবং একজন সাংবাদিককে হত্যা করেছিল খুনের আসামি গ্রেপ্তার করা এবং ওনাকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করার দাবি আমাদের ছিল আবার ওনাকে প্রার্থী করা আপনারা জানেন এখন এই যে বন্ড নির্বাচনী বন যেটা বিনিয়েছে তাতে বিজেপির চেহারা ক্লোজ হয়েছে এই সমস্ত যারা যে অন্যায়ভাবে বেআইনি ভাবে যারা দেশের মধ্যে সমস্ত সম্পদ দূর করে তাদের তহবিলকে স্মৃত করার জন্যই নির্বাচিত সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এইটা আজকে প্রকাশিত হয়েছে আর্ধেক দিয়েছিল পরে আবার আর্ধেক যেটা দিয়েছে তাতে পরিষ্কার এমন কোন কোম্পানি নেই ফ্রড কোম্পানি তারও নির্বাচনী বন্ড আছে এই ব্রন্ড হাতিল করা না এই বন্ড যারা গ্রহণ করেছে সবাই তহবিলকে ফ্রিজ করা উচিত উল্টো দেখা যায় কংগ্রেসের যে নিয়মিত তহবিল তাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে গতকালকে আরো নিঃশংস হবে কেজুরি লাল নির্বাচন ঘোষণার পরে সাধারণত দেশে পৃথিবীর কোন দেশ নেই যেখানে কোনো এজেন্সি গিয়ে কাউকে গ্রেপ্তার করে এই প্রথম দেশের মধ্যে একজন অ্যাক্টিং মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার বিজেপি আজকে ক্ষমতা দখল করার জন্য পাগল হয়ে গেছে মানুষ তাদের সঙ্গে নেই চারশো পার করার কথা এখন দেখছে দুশোই পার হবে কিনা ঠিক নেই এই জায়গায় দাঁড়িয়ে আমরা কৃষক সভার পক্ষ থেকে সংযুক্ত কিষাণ মোর্চা এবং তাতে আমরা অন্য অন্য সংগঠনগুলিকে করে এই শহীদান দিবস যেটা এই শহীদান দিবসে আমরা দেশের সর্বত্র প্রতিবাদ হচ্ছে আমরা এখানে খুবই কম সময়ের দিয়েতে আমরা আজকে এই প্রতিবাদে সামিল হয়েছি আমরা একটা মিছিল করে একটা সভা করব এই আমাদের আজকে আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে কোন বিষয় পড়াবেন কিভাবেই পড়াবেন কার কাছেই বা পড়াবেন আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা ক্যালকুলাস হোম কোচিং সেন্টার এবার ত্রিপুরার রাজধানী আগরতলায় বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহ শিক্ষক বেছে নিন আপনারাই ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিং যুক্ত শিক্ষক চিন্তা মুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্র ছাত্রীদের আপনারাই তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল ভালো লাগলেই পড়াবেন তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223. Athova 6009736933. Nampure. mail korun Calculus Coaching Center at the rate gmail.com. Visit korun Amadir website www.calculus Home Coaching Center. Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality one of the most modern most professional and learner's ideal destination sri lakshmi group of institutions grab your opportunity today we have nursing paramedical management pharmacy education all type of courses including allied science course fee absolutely minimal and budget friendly approved by rajiv gandhi university and recognized by the government of karnataka we have advanced campus and placement facilities what are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. bhaumik D. Mobile number 906-677-6746. Our website www.